নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কচু শাকের একটা রেসিপি। আমি আগেও কচু শাকের বিভিন্ন রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে কচু শাকের রেসিপি একেবারেই অন্যরকম, ভীষণ টেস্টি একটা রেসিপি। আমি আজকে শেয়ার করব ছোলা দিয়ে কচু শাক রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, রুটির সঙ্গেও খাওয়া যায়। কচু শাক গ্রাম বাংলার জনপ্রিয় ঐতিহ্যবাহী রেসিপি। কচু শাক রেসিপির জন্য কচু শাক লাগবে, তার জন্য আমি বাগান থেকে কচু শাক তুলে নিয়ে যাব। কচু শাক কেটে ভালো করে ধুয়ে নেব। কচু শাক কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দেব। গ্যাসের চুলায় কড়াই দেওয়ার পর আগে থেকে কেটে রাখা কচু শাকগুলো দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে দেব। আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা দিয়ে দেব। পরিমাপ মতো জল দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। কচু শাকগুলো ভাপিয়ে নেব। সামান্য নুন দেব। নুন দেওয়ার পর আরেকটু নাড়াচাড়া করে দেব।
কচু শাক ভাপানো কমপ্লিট, নামিয়ে রাখবো। গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেবো যাতে তেলটা না ছিটকোয়। একটু নাড়াচাড়া করে দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, সামান্য গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, গোটা জিরে দেওয়ার পর নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা কমপ্লিট। এরপর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। লঙ্কা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজার পর আদা পেস্ট, ধনে গুঁড়ো, আদা পেস্ট ধনে গুঁড়ো দেওয়ার পর মশলাটা নাড়াচাড়া করে কষিয়ে নেব। সামান্য চিনি দেব শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। আর একটু নাড়াচাড়া করে কষে নেব। মশলা কষানো কমপ্লিট। আগে থেকে ভাপিয়ে রাখা কচু শাক দিয়ে দেব। কচু শাক ছোলা একসঙ্গে ভাপিয়ে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। মাঝে মাঝেই নাড়াচাড়া করে দিতে হবে। ঠিক এই পর্যায়ে স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কচু শাকে বাড়তি কোনো জল ব্যবহার করব না। এই পর্যায়ে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব, একটু নাড়াচাড়া করে দেব। রেসিপিটা প্রায় শেষের দিকে। সবশেষে গুঁড়ো গরম মশলা দেব।
ভালো করে নাড়াচাড়া করে নেব। নামানোর আগে সামান্য ঘি একটু নাড়াচাড়া করে নেব। আমার আজকের রেসিপি ছোলা দিয়ে কচু শাক একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, ছোলা দিয়ে কচু শাক রেসিপি পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। কচু শাক স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আমার আজকের রেসিপি গ্রাম বাংলার জনপ্রিয় ঐতিহ্যবাহী রেসিপি ছোলা দিয়ে কচু শাক রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আমার আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। দারুণ টেস্টি কচু শাক রেসিপি অন্তত একবার হলেও ট্রাই করবেন।